নমস্কার বন্ধুরা, আজকের এই বিশেষ পর্বে আমরা কথা বলবো ভগবদ্গীতার এমন কিছু গভীর শিক্ষা নিয়ে যা আমাদের জীবনে শান্তি ও সমৃদ্ধি আনতে পারে। গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনযাপনের এক অমূল্য দর্শন। পাঁচ হাজার বছর আগে কুরুক্ষেত্রের রণাঙ্গনে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে জ্ঞান দিয়েছিলেন তা আজও সমানভাবে প্রাসঙ্গিক। আজকের দ্রুতগতির জীবনে আমরা সবাই শান্তি খুঁজছি, কিন্তু শান্তি কোথায়? আমরা অর্থ, সম্পদ, খ্যাতি সবকিছু অর্জন করেও অশান্ত। কারণ কি? গীতা বলে আমাদের কিছু কর্ম, কিছু অভ্যাস আছে যা আমাদের শান্তি থেকে দূরে রাখে। আজ আমরা জানব সেই তিরিশটি নিষিদ্ধ কাজ সম্পর্কে যা গীতা আমাদের পরিত্যাগ করতে বলে। প্রথম বিভাগ, মনের দোষ, এক থেকে দোষ। এক, কাম বা অতিরিক্ত কামনা। গীতার তৃতীয় অধ্যায় শ্রীকৃষ্ণ বলেছেন, কাম এসো ক্রোধশ্চ রজগুণ সমুদ্ভব। কাম এবং ক্রোধ রজগুণ থেকে জন্ম নেয়। অতিরিক্ত কামনা মানুষের বিবেক নষ্ট করে দেয়। যখন আমরা কিছু পাওয়ার জন্য অতিরিক্ত লালায়িত হই, তখন আমরা সঠিক ভুলের পার্থক্য ভুলে যাই। কামনা মানে শুধু শারীরিক বাসনা নয়, এটি হতে পারে অর্থের প্রতি, ক্ষমতার প্রতি, খ্যাতির প্রতি অতিরিক্ত আসক্তি। একজন ব্যবসায়ী যখন আরও বেশি সম্পদের লোভে অসৎ পথ অবলম্বন করেন, একজন রাজনীতিবিদ যখন ক্ষমতার জন্য নীতি ভুলে যান, এসবই কামনার ফল। দুই, ক্রোধ। গীতা বলে ক্রোধ মানুষের সবচেয়ে বড় শত্রু। ক্রোধাৎ ভবতি সম্মোহ, ক্রোধ থেকে মোহ সৃষ্টি হয়। যখন আমরা রাগান্বিত হই, তখন আমাদের চিন্তা শক্তি লোপ পায়। আমরা এমন কথা বলি, এমন কাজ করি যা পরে অনুতাপের কারণ হয়। ক্রোধ শুধু নিজের ক্ষতি করে না, পারিবারিক সম্পর্ক, কর্মক্ষেত্রের বন্ধুত্ব সব কিছু নষ্ট করে। একবার ক্রোধে বলা কথা আর ফিরিয়ে নেওয়া যায় না। গীতা শেখায় ক্রোধকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে শান্ত থাকতে হয়। তিন, লোভ। লোভ মানুষকে অন্ধ করে দেয়। লোভ সর্বস্ব কারণম। লোভ সব পাপের মূল। আমাদের কাছে যা আছে তাতে সন্তুষ্ট না থেকে অন্যের সম্পদ দেখে আমরা লোভী হই। এই লোভ থেকেই জন্ম নেয় চুরি, প্রতারণা, অসততা। আজকের সমাজে আমরা দেখি লোভের কারণে মানুষ নিজের আত্মসম্মান বিকিয়ে দেয়। একজন কর্মচারী লোভে পড়ে ঘুষ নেন, একজন ছাত্র লোভে পড়ে পরীক্ষায় নকল করে। কিন্তু এই লোভ কখনো শান্তি দেয় না, শুধু অশান্তি আর অপরাধবোধ বাড়ায়। চার, মোহ বা অন্ধ আসক্তি। মোহাৎ স্মৃতিভ্রমহ, মোহ থেকে স্মৃতিভ্রম হয়। মোহ মানে এমন আসক্তি যা আমাদের বিচার বুদ্ধি নষ্ট করে। অনেক মা বাবা সন্তানের প্রতি এমন অন্ধ ভালোবাসায় আক্রান্ত হন যে সন্তানের ভুল দেখতে পান না। এটাই মোহ।
মোহ থাকে সম্পর্কে, বস্তুতে, এমনকি নিজের ধারণাতেও। আমরা আমাদের মতামতের প্রতি এতটাই মোহগ্রস্ত হই যে অন্যের কথা শুনতেই চাই না। এই মোহ থেকে মুক্ত হওয়াই গীতার শিক্ষা। পাঁচ, অহংকার। অহংকারী বিমূঢ় আত্মা, অহংকারী ব্যক্তি মূঢ়। অহংকার মানুষকে সবার থেকে বিচ্ছিন্ন করে দেয়। যে নিজেকে সবার চেয়ে বড় মনে করে সে কখনো কিছু শিখতে পারে না। অহংকার মানুষের পতনের প্রথম ধাপ। গীতা বলে, আমাদের যা কিছু আছে, যা কিছু পেয়েছি তা ঈশ্বরের কৃপা, আমরা শুধু নিমিত্ত মাত্র। এই বোধ থাকলে অহংকার আসে না। অহংকারী মানুষ সমাজে সম্মান হারায়, বন্ধু হারায়, শেষে নিজেকেই হারায়। ছয়, হিংসা। পরশ্রী কাতরতা বা অন্যের সুখে দুঃখ পাওয়া একটি ভয়ঙ্কর মানসিক রোগ। গীতা একে মহাপাপ বলে আখ্যায়িত করেছে। যখন আমরা অন্যের সফলতায় খুশি হতে পারি না, তখন আমাদের নিজেদের মনই জ্বলতে থাকে। হিংসুক মানুষ কখনো শান্তিতে থাকতে পারে না। সে সবসময় অন্যের সাথে নিজেকে তুলনা করে এবং দুঃখী হয়। গীতা শেখায়, প্রত্যেকের নিজস্ব যাত্রা আছে। আমাদের উচিত নিজের উন্নতিতে মনোযোগ দেওয়া, অন্যের সাথে প্রতিযোগিতায় নয়। সাত, মাৎসর্য বা ঈর্ষা। ঈর্ষ এবং হিংসা প্রায় কাছাকাছি, কিন্তু একটু আলাদা। ঈর্ষা হল অন্যের ভালো কিছু দেখে নিজের মধ্যে জ্বালা অনুভব করা। এটি মনের বিষ যা ধীরে ধীরে আমাদের খেয়ে ফেলে। কর্মক্ষেত্রে আমরা দেখি, একজন সহকর্মীর পদোন্নতি হলে অন্যরা ঈর্ষান্বিত হন। বন্ধুর নতুন গাড়ি দেখে মনে কষ্ট পায়। এই ঈর্ষা আমাদের সম্পর্ক নষ্ট করে, নিজের মানসিক শান্তি হরণ করে। আট, দম্ভ বা মিথ্যা গর্ব। দম্ভ অহংকারেরই একটি রূপ। যে নিজের সামর্থ্যের চেয়ে বেশি দেখাতে চায়, যে মিথ্যা প্রদর্শন করে, সেই দাম্ভিক। আজকের যুগে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখি, মানুষ নিজেদের জীবন যেমন আছে তার চেয়ে অনেক বেশি সুখী, সফল দেখাতে চায়। এই দম্ভ থেকে জন্ম নেয় মানসিক চাপ, কারণ আমরা জানি আমাদের আসল অবস্থা। এই মিথ্যা মুখোশ পরে থাকা খুবই কষ্টকর। গীতা বলে, সরল হও, সত্য হও। নয়, অসূয়া বা দোষারোপ করা। সবসময় অন্যের দোষ খোঁজা, নিজের ভুল না দেখে অন্যকে দায়ী করা, এটি অসূয়া। এমন মানুষ নিজের জীবনে কখনো দায়িত্ব নেয় না, তার সব সমস্যার জন্য অন্য কেউ দায়ী। গীতা বলে, আত্মসমীক্ষা করো, নিজের ভুল স্বীকার করার সাহস রাখো। যে সবসময় অন্যকে দোষারোপ করে সে কখনো উন্নতি করতে পারে না, কারণ সে নিজের সমস্যাগুলো চিহ্নিত করতেই পারে না। দশ, অবিশ্বাস বা সংশয়। সবকিছুতে সন্দেহ করা, কারো ওপর বিশ্বাস না রাখা একটি ভয়ঙ্কর মানসিক অবস্থা। গীতার চতুর্থ অধ্যায়ে বলা হয়েছে, অশ্রদ্ধাধান ও পুরুষা ধর্মস্য স পরন্তপ। যার শ্রদ্ধা নেই, বিশ্বাস নেই, সে ধর্মপথে চলতে পারে না। সংশয় মানুষ কখনো সুখী হতে পারে না। সে সবাইকে সন্দেহের চোখে দেখে, তার কোনো স্থায়ী সম্পর্ক হয় না, নিজের ওপরও তার বিশ্বাস থাকে না। এই অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে।
দ্বিতীয় বিভাগ, কর্মের দোষ, এগারো থেকে কুড়ি। এগারো, অকর্মণ্যতা। গীতা কর্মের গ্রন্থ। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা। যে কর্ম করে না, শুধু আলস্য করে, সে জীবনে কিছু অর্জন করতে পারে না। অলসতা একটি মারাত্মক রোগ। আজ করব, কাল করব বলে সময় নষ্ট হয়। যে কাজ এড়িয়ে চলে, দায়িত্ব এড়িয়ে চলে, সে নিজের ভবিষ্যৎ নষ্ট করে। গীতা বলে, কর্ম করো নিষ্ঠার সাথে, নিয়মিত। বারো, অনাচার বা অন্যায় আচরণ। সমাজে, পরিবারে, কর্মক্ষেত্রে অন্যায় আচরণ করা গীতা নিষিদ্ধ করেছে। অন্যের সাথে খারাপ ব্যবহার, অসম্মান, অবহেলা, এসব অনাচার। যে অন্যদের কষ্ট দেয়, অপমান করে আনন্দ পায়, সে আসলে নিজের আত্মাকেই কলুষিত করে। গীতা শেখায়, আত্মবৎ সর্বভূতেষু, সকলের মধ্যে নিজেকে দেখো, অন্যের সাথে সেভাবেই আচরণ করো যেভাবে তুমি নিজের সাথে আচরণ প্রত্যাশা করো। তেরো, অসত্য বা মিথ্যা। সত্য গীতার একটি মূল স্তম্ভ। সত্যমেব জয়তে, সত্যই জয়ী হয়। মিথ্যা বলা, প্রতারণা করা সাময়িক লাভ দিতে পারে, কিন্তু শেষে ধ্বংস নিয়ে আসে। মিথ্যার সবচেয়ে বড় সমস্যা হল, একটা মিথ্যা ঢাকতে আরও দশটা মিথ্যা বলতে হয়। এভাবে মানুষ মিথ্যার জালে জড়িয়ে পড়ে। নিজের কাছে নিজেরই শ্রদ্ধা থাকে না। সত্যবাদী হওয়া কঠিন হতে পারে, কিন্তু এটাই একমাত্র পথ শান্তির। চোদ্দ, চুরি বা অন্যের সম্পদ আত্মসাৎ। স্তেয়াং মহাপাতকম, চুরি মহাপাপ। চুরি শুধু টাকা পয়সা বা বস্তু চুরি নয়, কারোর ক্রেডিট নেওয়া, কারোর আইডিয়া চুরি করা, অফিসের সময় নষ্ট করা, এসবও চুরির মধ্যে পড়ে। যে চুরি করে সে সমাজে বিশ্বাস হারায়, আর যাকে বিশ্বাস করা যায় না তার সাথে কেউ থাকতে চায় না। একাকিত্ব আর অপরাধবোধ চোরের নিত্যসঙ্গী। পনেরো, হিংসা বা অন্যের ক্ষতি করা। অহিংসা পরমধর্ম, অহিংসা পরম ধর্ম। শারীরিক হিংসা তো অবশ্যই নিষিদ্ধ, কিন্তু মানসিক হিংসাও সমান ক্ষতিকর। কারো মনে কষ্ট দেওয়া, কাউকে মানসিক অত্যাচার করা, এসব হিংসা। আজকের যুগে সাইবার বুলিং, কর্মক্ষেত্রে হয়রানি, এসব মানসিক হিংসার উদাহরণ। গীতা বলে, সকলের কল্যাণ চিন্তা করো, সর্বে ভবন্তু সুখিনঃ, সকলে সুখী হোক।
কৃতঘ্নতা, যারা আমাদের উপকার করেছেন তাদের ভুলে যাওয়া, তাদের প্রতি অকৃতজ্ঞ হওয়া গীতা মহাপাপ বলে গণ্য করেছে। বাবা মা, গুরু, বন্ধু যারা আমাদের জীবনে অবদান রেখেছেন তাদের মনে রাখা আমাদের কর্তব্য। কৃতজ্ঞ মানুষ সমাজে ঘৃণিত। কারো সাহায্য করার পর যদি দেখেন সে অকৃতজ্ঞ, তাহলে খুব কষ্ট হয়। কৃতজ্ঞতা একটি মহৎ গুণ যা আমাদের মানবিক রাখে। একুশ, পিতামাতার অবাধ্যতা।
গীতা পিতামাতার সেবাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে। মাতৃদেব ভব, পিতৃদেব ভব। মাকে দেবতা জ্ঞান করো, বাবাকে দেবতা জ্ঞান করো। যারা আমাদের জীবন দিয়েছেন, লালন পালন করেছেন, তাদের অসম্মান করা মহাপাপ। আজকের যুগে আমরা দেখি সন্তানরা বয়স্ক বাবা মাকে অবহেলা করেন, তাদের কথা শোনেন না। এটি অত্যন্ত দুঃখজনক। যে বাবা মায়ের সেবা করে না, সে সমাজে সম্মান পায় না, ঈশ্বরের আশীর্বাদও পায় না। বাইশ। গুরুর অসম্মান। গুরুর ব্রহ্মা, গুরুর বিষ্ণু, যিনি আমাদের শেখান, পথ দেখান, তিনি গুরু। শিক্ষক, পরামর্শদাতা, জ্ঞানী ব্যক্তি, তাদের সম্মান করা আমাদের দায়িত্ব। শিক্ষকের অসম্মান করা আজকাল খুব সাধারণ হয়ে গেছে, কিন্তু মনে রাখতে হবে, জ্ঞানই শক্তি, আর জ্ঞান আসে গুরুর কাছ থেকে। গুরুকে সম্মান না করলে প্রকৃত শিক্ষা পাওয়া যায় না। তেইশ। ধর্মের অবমাননা। গীতা সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। যে যথা মাম প্রপদ্যান্তে, যে যেভাবে আমার শরণাপন্ন হয়। ধর্ম মানুষকে সৎ পথে চলতে শেখায়। কোনো ধর্মকেই অসম্মান করা উচিত নয়। ধর্মীয় অসহিষ্ণুতা সমাজে বিভেদ তৈরি করে। প্রত্যেকের নিজ নিজ বিশ্বাস আছে, তা সম্মান করা উচিত। ধর্মের নামে হিংসা, ঘৃণা ছড়ানো গীতার শিক্ষার বিরোধী। চব্বিশ। প্রকৃতির ক্ষতি। গীতা প্রকৃতিকে মায়ের মতো দেখে। বসুধৈব কুটুম্বকম, সমগ্র পৃথিবী একটি পরিবার। প্রকৃতি, পরিবেশ, প্রাণী সবার প্রতি দায়িত্ব আমাদের। আজ আমরা পরিবেশ দূষণ করছি, গাছ কাটছি, প্রাণী হত্যা করছি। এর ফল আমরা পাচ্ছি জলবায়ু পরিবর্তনের মাধ্যমে। প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে বাঁচতে হবে। পঁচিশ। অপচয়। অন্নাদ ভবন্তি ভূতানি, অন্ন থেকেই প্রাণীরা বেঁচে থাকে। খাদ্যের, জলের, সম্পদের অপচয় করা পাপ। গীতা বলে, যা প্রয়োজন তাই নাও, বেশি নয়। আজকের ভোগবাদী সমাজে আমরা প্রচুর অপচয় করি। খাবার ফেলে দিই, জল নষ্ট করি, অপ্রয়োজনীয় জিনিস কিনি। পৃথিবীর অনেক মানুষ অভুক্ত থাকে, আর আমরা খাবার নষ্ট করি। এই অপচয় বন্ধ করতে হবে। সংযমী জীবনযাপনে গীতার শিক্ষা। ছাব্বিশ। অতিথি অসৎকার। অতিথি দেব ভব, অতিথি দেবতার সমান। যে আমাদের ঘরে আসে তাকে যথাযথ সম্মান করা আমাদের সংস্কৃতির অংশ। অতিথিকে অবহেলা করা, খারাপ ব্যবহার করা অন্যায়। আতিথেয়তা আমাদের চরিত্রের প্রকাশ। যে অতিথির সাথে ভালো ব্যবহার করে না, সে হৃদয়হীন। গীতা শেখায়, যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে অতিথিকে সন্তুষ্ট করো। সাতাশ। পশু নিষ্ঠুরতা। প্রাণীদের প্রতি নিষ্ঠুরতা গীতা কঠোরভাবে নিন্দা করেছে।
প্রাণী নির্যাতন, অকারণে প্রাণী হত্যা মহাপাপ। প্রতিটি প্রাণীর বাঁচার অধিকার আছে। আজ আমরা দেখি রাস্তার কুকুর বিড়ালদের সাথে খারাপ ব্যবহার, পাখি মারা, প্রাণী পরীক্ষা, এসব বন্ধ করতে হবে। অহিংসা শুধু মানুষের প্রতি নয়, সকল প্রাণীর প্রতি। আঠাশ, কন্যা সন্তানের অবহেলা। গীতায় নারীকে শক্তিরূপে দেখা হয়। যত্র নারীস্তু পূজ্যন্তে রমন্তে তত্র দেবতাহা। যেখানে নারীর পূজা হয় সেখানে দেবতারা বাস করেন। কন্যা সন্তানকে অবহেলা করা, তাদের প্রতি বৈষম্য করা পাপ। আজও অনেক পরিবারে কন্যা সন্তানকে বোঝা মনে করা হয়। তাদের শিক্ষা, স্বাস্থ্য, অধিকার নিয়ে উদাসীন থাকা হয়। এই মানসিকতা বদলাতে হবে। কন্যা এবং পুত্র সমান। উনত্রিশ, দারিদ্র্যের অবহেলা। গীতা বলে সকলের মধ্যে ঈশ্বর বাস করেন। দরিদ্র অসহায়দের অবহেলা করা মানে ঈশ্বরকেই অবহেলা করা। দারিদ্র নাশনম, দারিদ্র দূরীকরণ আমাদের কর্তব্য। যাদের কাছে আছে তাদের উচিত, যাদের নেই তাদের সাহায্য করা। দান, সেবা, সহানুভূতি এসব মানবিক গুণ। যে শুধু নিজের কথা ভাবে, অন্যের দুঃখে উদাসীন থাকে, সে প্রকৃত মানুষ নয়। ত্রিশ, স্বার্থপরতা। শেষ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্বার্থপরতা। গীতার মূল শিক্ষা হল নিষ্কাম কর্ম, ফলের আশা না করে কর্ম করা। যখন আমরা ফলের আশা ছাড়ি, তখন মন শান্ত থাকে। প্রতিটি কাজ করো শ্রেষ্ঠ হওয়ার চেষ্টা নিয়ে, কিন্তু ফলাফল ঈশ্বরের ওপর ছেড়ে দাও। সফলতা এলে অহংকার করো না, ব্যর্থতা এলে হতাশ হইও না। এই মানসিকতা শান্তি দেয়। চতুর্থ বিভাগ, এই দোষগুলো থেকে মুক্তির উপায়। আত্মসংযম। গীতা বলে সংযম সবচেয়ে বড় শক্তি। ইন্দ্রিয়গুলোতে নিয়ন্ত্রণ করতে পারলে এই সব দোষ থেকে মুক্তি সম্ভব। ইন্দ্রিয়ানি পরাণ্যাহু, ইন্দ্রিয়গুলো শক্তিশালী, কিন্তু মন তার চেয়েও শক্তিশালী। নিয়মিত ধ্যান, যোগাভ্যাস, শ্বাসপ্রশ্বাসের ব্যায়াম এসব মনকে শান্ত রাখতে সাহায্য করে। যখন মন শান্ত, তখন ইন্দ্রিয় নিয়ন্ত্রণ সহজ। সৎসঙ্গ। সৎসঙ্গতে নিঃসঙ্গত্বম, সৎসঙ্গ নিঃসঙ্গতা দূর করে। যাদের সাথে আমরা সময় কাটাই, তাদের প্রভাব আমাদের ওপর পড়ে। ভালো মানুষের সাথে থাকলে তাদের গুণ আমাদের মধ্যে আসে। খারাপ সংসর্গ ত্যাগ করো। যারা নেতিবাচক, যারা খারাপ কাজে উৎসাহিত করে, তাদের থেকে দূরে থাকো। ভালো বই পড়ো, ভালো মানুষের জীবনী শোনো, অনুপ্রেরণাদায়ক কন্টেন্ট দেখো। জ্ঞানার্জন। জ্ঞানাগ্নিক সর্বকর্মাণি ভস্মাসাৎ কুরুতে। জ্ঞানরূপ অগ্নি সব কর্মফল ভস্ম করে দেয়। জ্ঞান অর্জন করলে, সঠিক ভুলের পার্থক্য বুঝতে পারলে এই দোষগুলো থেকে বাঁচা সহজ হয়।
নিয়মিত গীতা পাঠ করো, ধর্মগ্রন্থ পড়ো, জ্ঞানী ব্যক্তিদের কাছ থেকে শেখো। জ্ঞান আলো, অজ্ঞতা অন্ধকার। আলোয় এলে সব পথ পরিষ্কার দেখা যায়। নিষ্কাম কর্ম। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, এটি গীতার সবচেয়ে বিখ্যাত শ্লোক। কর্ম করো, কিন্তু ফলের আশা রেখো না। যখন আমরা ফলের আশা ছাড়ি, তখন মন শান্ত থাকে। প্রতিটি কাজ করো শ্রেষ্ঠ হওয়ার চেষ্টা নিয়ে, কিন্তু ফলাফল ঈশ্বরের ওপর ছেড়ে দাও। সফলতা এলে অহংকার করো না, ব্যর্থতা এলে হতাশ হয়েও না। এই মানসিকতা শান্তি দেয়। ভক্তি। গীতার শেষ উপদেশ হল ভক্তি। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণাম ব্রজ। সব ধর্ম ত্যাগ করে আমার শরণাপন্ন হও। ঈশ্বরের প্রতি পূর্ণ আত্মসমর্পণ করলে সব ভয়, সব দোষ দূর হয়। ভক্তি মানে অন্ধবিশ্বাস নয়, এটি হল গভীর শ্রদ্ধা, বিশ্বাস এবং প্রেম। যখন আমরা অনুভব করি যে একজন পরম শক্তি আমাদের দেখছেন, তখন আমরা সাবধানে চলি, সৎভাবে চলি। পঞ্চম বিভাগ, দৈনন্দিন জীবনে প্রয়োগ। সকালে উঠে দিন শুরু করো ধ্যান দিয়ে। পনেরো থেকে কুড়ি মিনিট শান্তিতে বসো। গীতার একটি শ্লোক পড়ো। মনকে শান্ত করে দিনের পরিকল্পনা নাও। ভালো চিন্তা দিয়ে দিন শুরু করলে সারাদিন ভালো যায়। কৃতজ্ঞতা প্রকাশ করো। ঈশ্বরকে ধন্যবাদ দাও আরেকটি দিনের জন্য। পরিবারকে ভালোবাসা দাও। এই ছোট ছোট জিনিস জীবনে বড় পরিবর্তন আনে। কর্মক্ষেত্রে, অফিসে বা ব্যবসায় সততা বজায় রাখো। প্রতারণা করে মিথ্যা বলে কিছু অর্জন করা সাময়িক হবে, দীর্ঘমেয়াদে সত্যতাই জয়ী হবে। সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করো। প্রতিযোগিতা থাকবে, কিন্তু শত্রুতা নয়। একে অন্যের সাফল্যে খুশি হও, সহযোগিতার মনোভাব রাখো। পরিবারে পরিবারের সদস্যদের সময় দাও। ব্যস্ততার মধ্যে পরিবারকে ভুলে যেও না। মা বাবার সেবা করো, সন্তানদের সময় দাও, জীবনসঙ্গীকে সম্মান করো। পারিবারিক বন্ধন মজবুত রাখো। ছোট ছোট মতভেদে সম্পর্ক নষ্ট করো না। ক্ষমা করতে শেখো, ভালোবাসা দিতে শেখো। সমাজে সমাজসেবা করো, দান করো, স্বয়ংসেবক হিসেবে কাজ করো। তোমার সময়, অর্থ, জ্ঞান যা দিতে পারো তা দিয়ে সমাজের কল্যাণ করো। পরিবেশ রক্ষা করো, গাছ লাগাও, পানি বাঁচাও, পুনর্ব্যবহার করো। আগামী প্রজন্মের জন্য একটি সুন্দর পৃথিবী রেখে যাও। প্রিয় দর্শক, আজ আমরা জানলাম গীতার তিরিশটি নিষিদ্ধ কাজ সম্পর্কে। এই কাজগুলো এড়িয়ে চললে জীবনে শান্তি আসবে, এটা গীতার প্রতিশ্রুতি। কিন্তু মনে রাখতে হবে, পরিবর্তন রাতারাতি আসে না। ধীরে ধীরে একটা একটা করে এই দোষগুলো ত্যাগ করতে হবে। আজ থেকে শুরু করো। একটা দোষ চিহ্নিত করো এবং তা ত্যাগ করার চেষ্টা করো।
গীতা শুধু একটি বই নয়, এটি জীবনযাপনের পথ নির্দেশিকা। এর প্রতিটি শ্লোকে লুকিয়ে আছে গভীর জ্ঞান। নিয়মিত গীতা পাঠ করো, এর শিক্ষা জীবনে প্রয়োগ করো। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। যখন যখন ধর্মের গ্লানি হয়, অধর্মের উত্থান হয়, তখন ভগবান নিজে আসেন। কিন্তু ভগবানের জন্য অপেক্ষা না করে আমরা নিজেরাই পরিবর্তন আনতে পারি। প্রতিটি মানুষের মধ্যে দেবত্ব আছে, আমাদের শুধু জাগ্রত করতে হবে। এই তিরিশটি দোষ আমাদের সেই দেবত্বকে ঢেকে রাখে। এগুলো দূর করলে আমাদের প্রকৃত স্বরূপ প্রকাশ পাবে। জীবন একটি যাত্রা। এই যাত্রায় ভুল হবে, পড়ে যাবে, কিন্তু গুরুত্বপূর্ণ হলো আবার উঠে দাঁড়ানো, আবার চেষ্টা করা। গীতা আমাদের সেই সাহস দেয়, সেই শক্তি দেয়। উত্তিষ্ঠত জাগরত প্রাপ্য বরান নিবোধত। ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। এই হোক আমাদের মন্ত্র। আজ থেকেই শুরু করো। এই তিরিশটি দোষের তালিকা লিখে রাখুন। প্রতিদিন নিজেকে মূল্যায়ন করুন। কোনো দোষ করে ফেললে নিজেকে ক্ষমা করুন, কিন্তু আবার সতর্ক হন। পরিবার, বন্ধুদের সাথে এই শিক্ষা শেয়ার করুন। একসাথে এই যাত্রায় এগিয়ে চলুন। একজন আরেকজনকে সাহায্য করুন, অনুপ্রাণিত করুন। গীতা বলে, যোগঃ কর্মাসু কৌশলম। কর্মে কুশলতাই যোগ। আমাদের প্রতিদিনের কাজকর্মকেই যোগ বানাতে হবে। প্রতিটি কাজ ভক্তির সাথে, সততার সাথে, পরিপূর্ণতার সাথে করুন।
মনে রাখবেন, শান্তি বাইরে নেই, ভিতরে। বড় বাড়ি, দামি গাড়ি, ব্যাংকে প্রচুর টাকা, এসব শান্তি দিতে পারে না যদি মন অশান্ত থাকে। মনের শান্তি আসে সজ্জীবন যাপন থেকে, ভালো কর্ম থেকে, নির্মল বিবেক থেকে। গীতার এই ত্রিশটি নিষেধ মেনে চললে আপনি একটি সুন্দর, শান্তিপূর্ণ, সার্থক জীবনযাপন করতে পারবেন। আপনার জীবন হবে অন্যদের জন্য অনুপ্রেরণা। তস্মাৎ শাস্ত্রম প্রমাণম তে কার্যাকার্য ব্যবস্থিতৌ। শাস্ত্রই তোমার কর্তব্য অকর্তব্য নির্ধারণের মাপকাঠি। গীতাকে আপনার পথ প্রদর্শক করুন। আজকের এই আলোচনা এখানেই শেষ করছি। আশা করি এই জ্ঞান আপনাদের জীবনে কাজে লাগবে। নিয়মিত গীতা পড়ুন, এর শিক্ষা জীবনে প্রয়োগ করুন। ওম শান্তি শান্তি শান্তি। সবার জীবনে শান্তি বর্ষিত হোক। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, সৎ থাকুন। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ। জয় শ্রীকৃষ্ণ।